Welcome সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সো গেমার্স, আজকে আমরা নতুন একটা গেম খেলবো। গেমটার নাম হচ্ছে Escape Evil Stepdad, বা এটা হচ্ছে একটা Roblox game. ওকে, আর গেমটা খুবই হচ্ছে মানে অসাধারণ অ্যান্ড মজার গেম। ওকে, তো চলো গাইস let's go, বেশি কোনো কথা বলবো না, আজকে দেখা যাক এখান থেকে আমরা Escape করতে পারি কিনা। ওকে, তো গেমার্স চলো let's go, সোজা এবার গেমের মধ্যে এন্ট্রি নেওয়া যাক।
চলো let's go, game start হয়ে গেছে এখন। আর আমার হচ্ছে এই ক্যারেক্টার। ওকে, তো গাইস let's go, সবার ফার্স্টে আমাদের যেতে হবে। I think এটা কি জানলা তো, I think হ্যাঁ ওকে, জানলা থেকে চলো না পার হই। ভাই সব how did your escape. Okay okay okay. আর এই হচ্ছে আমার সেই ড্যাড, যার কাছ থেকে আজকে আমাদের পালাতে হবে। ভাই পালানোটা মনে হচ্ছে খুব সহজ হবে না, প্রচুর পরিমাণ কঠিন হবে। তো গাইস চলো let's go, যাওয়া যাক দেখি। ওকে, এখান থেকে অলরেডি আমরা এখন পার হয়ে গেছি। আর এটাকে আমরা এখন পার করে I think কোথায় যেতে হবে আমাদেরকে, এখানে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে এখানেই ঢুকতে হবে। ওকে ওকে ওকে, ফাইনাল পজিশন চলে এসেছি ভাই sub. Check point, okay check point নিয়েছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আজকে ভাই যা হোক মা হোক করে এখান থেকে আজকে আমাদের পালাতে হবে, যা হোক মা হোক করে ভাই Escape তো আজকে আমাদের করবো। কেননা হচ্ছে ভাই বলতে না বলতে গাইস দেখতে পেলে মরে গেলাম, কোনো ব্যাপার না, খেলার মধ্যে সব কিছু হয়। ওকে, তো চলো guys let's go let's go let's go. Okay okay okay, finally মনে হচ্ছে এটা আমরা পার করে গেছি। ওকে, চেক পয়েন্ট এখান থেকে আমরা নিয়ে নিয়েছি এখন। ভাই চ চ চ চ চ চ চ, দাঁড়িয়ে আছিস কেন? চরে ভাই। এই দেখো একটা মেয়ে পালিয়েছে already. Okay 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 okay. ভাই কিবোর্ড কাজ করছে না কেন এমন এমন সময়? আর এটা কি ভাই, আর এইটা কি করতে পারে ভাই? ওকে ওকে ওকে, চলে গেছে ওটা এখন। তো চলো, এটা কি? ও ভাই নিচে দেখো লাভা, ভাই সাব ছুটে গিয়ে লাভ। ওকে ওকে ওকে, নিচে একটা লাভা, ছুটে গিয়ে ভাই সাব নিচে কতটা লাভা ছিল দেখো ভাই। ওকে ওকে ওকে, তো আমরা এখন নেক্সট রাউন্ডের দিকে চলে এসেছি আর আমরা অনেকটাই পার হয়ে এসেছি। ভাই এটা কি আছে? ও ভাই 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 ভাই, কঠিন আছে এটা, কঠিন আছে এটা, কঠিন আছে। ওকে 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 ওকে, ভাই কিরম করে দেখছে দেখো, কিছু করার নেই ড্যাড, আজকে এখান থেকে আমরা তো পালাবোই। ভাই আমি তো মনে হচ্ছে পুরো প্রো ভাই, ভাই প্রো না, প্রো না, আমি প্রো না। ওকে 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 ভাই, এখানে দেখতে পাচ্ছ যে লেভেলটা আছে সেটা হচ্ছে হাতুড়ির নিচ থেকে আমাদের পালাতে হবে। চলো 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 চলো, ফাইনালি ফাইনালি তো অলরেডি পার হয়ে এসেছি। জানতাম বেশি তাড়াহুড়ো করলে যা হয়। ওকে তো চলো চলো, ও হো হো হো, relax relax relax. Okay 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 okay, আর একটা আছে, আর একটা আছে, যা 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 যা, আর একটুখানি এক। ওকে ওকে ফাইনালি, ওকে ফাইনালি আমরা হচ্ছে থার্ড কি ফোর্থ রাউন্ডে চেক পয়েন্ট নিয়ে নিয়েছি। আর অনেকটাই আমরা এখন গেমের আগে চলে এসেছি। ওকে এখান থেকে ওকে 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 ওকে, এটা আমরা পার হয়ে গেছি এখন।
ওই দেখো গাইস ভাই মাঝখানে ফাঁকা দিয়ে রেখে দিয়েছে, যেখান থেকে হচ্ছে প্রচুর পরিমাণে যেন হার্ড হয়ে গেছে গেমটা মনে হচ্ছে। চলো এখান থেকে চেক পয়েন্ট নিয়েছি, এখান থেকে চলো গেট খুলে দিই আমরা এখন। তাড়াতাড়ি ভাগো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সো গেমার্স আমরা ফাইনালি হচ্ছে নেক্সট রাউন্ডের দিকে আমরা I think চলে এসেছি। এখান থেকে খুলে দিয়েছি। ভাই এইগুলো কি ঘাস কাটা মেশিন তো এইগুলো। ওকে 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 ওকে, একটু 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 একটু, যা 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 যা। ভাই সাব কি কঠিন দেখো ভাই। এ না না না, ও ভাই আর একটুখানি হলে ভাই মরে যেতাম এখানে আমি, আর একটুখানি হলে। ওকে ওকে, আর এখানটা দেখো এখন তোমার আরো যেন কঠিন এটা মনে হচ্ছে আমার কাছে। ওকে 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 ওকে, ফাইনালি গাইস। ভাই এগুলা কি আছে ভাই? কোনো কিছু I think ভাজা হচ্ছে মনে হয়। ওকে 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 ওকে। ভাই আমাকে তো নিজে মনে হচ্ছে আমি প্রো। ভাই এইগুলো কি? I think কোনো কিছু একটা, I think কোনো কিছু খাবার দাবারই হবে এইগুলো। ওকে ওকে, ও হো হো ভাই কত তাড়াতাড়ি দেখো আমরা I think হচ্ছে। এটা কি আছে এখানে? কি হবে ভাই? কোনো কিছু মুভি দেখা। মুভি আমাকে কোথায় আটকে দিলে আবার? ওকে চাপ নেই, যেখানে আটকে দিক না কেন। Find the hide button. Okay okay, এখানে আমাকে হচ্ছে একটা সুইচ খুঁজতে হবে, যে সুইচটা হচ্ছে থেকে আমরা কোনো কিছু I think কিছু পাবো, I think ওপরে ওঠার জন্য। ওকে ওকে, বাট কোথায় আছে এটা ভালো করে খোঁজা যাক দেখি। ওই তো ফাইনালি গ্যাস পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আরে আমাকে আটকে রাখা এতটাও সোজা না। চলো অলরেডি এখান থেকে I think হচ্ছে সিঁড়ি লেবে গেছে এখন আমরা। তো চলো আমরা এখন ওপরের দিকে ওঠা যাক দেখি। ফাইনালি গাইস মনে হচ্ছে Escape আমরা খুব তাড়াতাড়ি করে ফেলবো। ওকে ওকে ওকে, চেক পয়েন্ট। ও ভাই ইলেকট্রিক শর্ট ভাই কতটা কঠিন দেখো ভাই। এখান থেকে যদি আমরা যাই এখান থেকে পার ব্যাস ফাইনালি। ওকে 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 ওকে। ও ভাই দোষটা আমারই, কেননা হচ্ছে ওটাকে ওখানে যখন উঠবে তখনই হচ্ছে আমাদেরকে যেতে হতো। ওকে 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 ভাই সব কি কঠিন দেখো ভাই। চলো উপরে চলো। ওকে আমরা গেমের এন্ডের অনেক কাছাকাছি চলে এসেছি পুরো একদম। ভাই দেখো বলতে না বলতে আমি মরে যাই, কেন যখনই আমি হচ্ছে একটু মানে প্রো দেখাই না তখনই আমি মরে যাই পুরো একদম। এটা হচ্ছে নিয়ম প্রত্যেকের ক্ষেত্রে I think, but আমার ক্ষেত্রে হয় এটা আমি জানি। ওকে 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 ওকে, এখান থেকে আজকে আমাদের যা হোক মার্ক করে পালাতে হবে। চলো নেক্সট চেক পয়েন্ট আমরা এখন নিয়ে নিয়েছি, তো চলো আগের দিকে যাওয়া যাক দেখি এবার। সো গাইস আগের দিকে চলে এসেছে, পিছন থেকে I think dad মনে হচ্ছে আমাকে ভ্যাকম দিয়ে মনে হচ্ছে, ভ্যাকম না এটা I think ঘাস কাটা মেশিন কি ভাই বলে এটা আমি ভুলে গেছি, পেটে আসছে মুখে আসছে না নামটা আমার I think. Finally ও হো হো গাইস কিতনা তাড়াতাড়ি চলে এসেছি আমি। বাট এটা কি আছে? ওকে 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 ওকে, ওইখান থেকে যাবো, এখান থেকে যাবো। আর রোবলক্সের না মানে মেন কথা গেম খেলে গেলে আমার অতটা মানে পুরো প্র্যাকটিস হয়ে গেছে পুরো একদম।
বাট রোবলক্স খেলতে প্রচুর ভালো লাগে। বাট দেখেছো গাইস, যখনই আমি কিছু বলতে যাবো তখনই হচ্ছে আমি মরে যাই, মানে একটুখানি যদি প্রোগ্রেস দেখাই আমি। তো চলো যাই হয়ে যাক না কেন, এখান থেকে আজকে আমাদের Escape করতে হবে, যা হোক মা হোক করে। পুরো একদম বেকার হয়ে যাচ্ছে পুরো একদম। ভাগ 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 ভাগ, না না না, সাবধানে খেলবো। ওকে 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 ওকে। আর ওপরে আবার কি আসলো এটা আবার ভাই, এগুলো কি আসলো আবার? ওকে ফাইনালি চলে গেছে এখান থেকে এখন। আর এখান, ও হো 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 হো, কতবার মরলাম এখানটা আমি, ভাগ আমার নিজের দোষে পুরো একদম। ওকে চলে এসেছি। ও ভাই দেখো গাইস, একটুখানি জন্যই মরে যেতাম এখানটায় পুরোপুরি একদম। অস, এইখানে এসে বারবার কেন মরছি আমি ভাই, কি হচ্ছে আমার সাথে আজকে এটা? ভাগ, বেশি তাড়াহুড়ো করছি আমি বেশি, ওই জন্য। সো তাড়াহুড়ো না, ধীরে ধীরে খেলবো আমি এবার, ধীরে ধীরে। ও ভাই ধীরে খেলতে গিয়েও তো একই সমস্যা হচ্ছে। না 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 না, ওকে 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 ওকে। এই জায়গাটা এসে আমার প্রত্যেকটা বারে হতো, বাট এইবারটা আমি পার হয়ে গেছি। ভাই নেক্সট রাউন্ডটা কি আছে ভাই? এটা মনে হচ্ছে আমাকে কোনো কথা উড়িয়ে নিয়ে যাবে নাকি আমাকে এটা? ওকে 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 ওকে, বাট কোনো কিছু আমাকে আজকে সামলাতে পারবে না। এখান থেকে আজকে আমরা Escape করবো, তাতে যাই হয়ে যাক না কেন। But okay, next check point চলে এসেছে আমাদের, এটাকে উঠে যাবো আমরা এখন এখান থেকে গিয়ে। I think এটা কি ভাই, রেঞ্জ নাকি এটা? ওকে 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 ওকে, হো হো, ফাইনালি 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 চলে এসেছি আমরা এখন নেক্সট রাউন্ডের দিকে এখন। আর গেমটা তোমরা যদি প্লিজ যারা খেলে থাকো না, প্লিজ আমাকে কমেন্টে জানিও, ওকে? এই গেমটা তোমাদের না, গেমটা তোমরা কারা কারা খেলেছো, ওকে? ওই জন্য বললাম। আমি ফার্স্ট টাইম খেলছি, তোমরা যদি ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম বা থার্ড টাইম যতবার খেলে থাকো প্লিজ আমার কমেন্টে বলো, ওকে? তো চলো অলরেডি তো আমরা চলে এসেছি। এখান থেকে এটা এখানে কী করতে হবে? ও ভাই ভাই ভাই, এই জিনিসটা আমার খুবই অসাধারণ লেগেছে জিনিসটা আমার। তো চলো নিচে থেকে যাবো, উপর থেকে যাবো, গিয়ে জাম্প অ্যান্ড আর একটা জাম্প গিয়ে অলরেডি মনে হচ্ছে না আমরা শেষ প্রান্তে মনে হচ্ছে আমরা চলে এসেছি, বাট আমি কিছু বুঝতে পারছি না এখনো। ওকে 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 ওকে, ও ভাই এটা কি? ও ভাই সাপ, এটা তো প্রচুর কঠিন এটা। বাট কঠিন ফঠিন আমার কাছে কিছুই না, আমি হচ্ছি প্রো প্লেয়ার। ও হো হো ভাই, প্রো বলতে গেছিলাম না আমি, নোব হয়ে গেলাম পুরো একদম। এখান থেকে আমাকে আগে লাফ মারতে হবে। ওকে ও ফাইনালি, ও হো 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 ভাই সাপ, কি কঠিন ছিল ভাই ওটা ভাই, প্রচুর কঠিন ছিল ওটা। ও হো হো, okay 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 okay, balance mode balance mode balance mode balance mode, no no no, balance মোডটা খুবই সুন্দর আমি খেলছিলাম, বাট লাস্টের দিকে এসে okay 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 okay, হো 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 হো, ফাইনালি গাইস ফাইনালি। বাট এখান থেকে আমাদের না যা হোক মাক করে আগে যেতেই হবে, কিছু করার নেই। ও হো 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 হো, কোনো মতে আমাদের গেমটা আজকে ফার্স্ট হতেই হবে। বাস ফার্স্ট হতে গিয়ে আমি না মরে চলে যাই পুরো একদম। ওকে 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 ওকে, অনেকটা আগেই আমরা I think আছি। ওকে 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 ওকে, চলো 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 guys. Okay finally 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 finally. ভাই সামনেটা কুড়ুল চলছে না কি চলছে এটা? ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এগুলো আরামসে মাথা ঠান্ডা করে যেতে হবে পুরো একদম। ভাই সামনে তো ওটা কি গেল, কি গেল ওটা ভাই সাপ। ওকে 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 ওকে, আরেকটা যা। ওকে ভাই এটা দেখো, ওকে ওকে, আমি যদি এটা পড়তে যাই কিরকম হবে? ওকে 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 ওকে, যা বাক। ওটা আমি আগে যাওয়ার জন্য না, গেমটা আগে যাওয়ার জন্য আমি তাড়াহুড়ো করে ফেলছি গেমটাকে। কোনো চিন্তা নেই, গেমটা আজকে আমরা এখান থেকে পাস করবোই। ওকে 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 ভাই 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 সাপ। বন্ধুরা পুরো মানে অসাধারণ একটা গেম। আর আমার পিছন পিছন চলে এসছে মানে সে প্লেয়ারটা, চিন্তা নেই। এটা তো পার করলাম, বাট এটা পার করবো কি করে আমি এবার? ও ভাই পার করে ফেলেছি ওটা আমরা। ওকে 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 ভাই সাপ। ওকে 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 ভাই এটা কতগুলো দেখো। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাবধানে। ভাই কি কঠিন ভাই গেমগুলো ভাই, এত কঠিন কেউ করে নাকি গেম? ওই দেখো নিচে আবার ফাঁকা। Okay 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 okay, finally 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 ভাই চলে এসেছে ফাইনালি। এটা কোথায় ভাই? ও ওকে, আমাদের সুইচ মারতে হবে। সুইচ মেরে কী করতে হবে এখানে জানি না কী করতে হবে। সুইচ মেরেছিল, সুইচগুলো এখন আপাতত মারি আমরা এখন, তারপর যা হবে পরে দেখা যাবে। ওকে ওকে, আর লাস্ট সুইচ একটা মারলে I think game কি এন্ড হয়ে যাবে এখানে, বুঝতে পারছি না। Escape ইন্ট্রো, কোনো কিছু পাওয়ার পেলো নাকি আমার ক্যারেক্টার? ভাই কি হচ্ছে ভাই এখানটায়? এ কি হচ্ছে ভাই এখানে?
আর এখানে কি হচ্ছে আমাকে কেউ কিছু একটু বলবে? আমি কোনো কিছু কি পাওয়ার পেলাম? I think একে শেষ করতে হবে। ওকে ওকে, এরকম শুধু মারতে হবে আমাকে আগে। ওকে ওকে, ও ও ও ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। রেড লাইট যখন আসবে তখন আমাদের বাঁচতে হবে, বাট একে এখন ফায়ার করি যতক্ষণ রেড লাইন আসছে। ওকে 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 ওকে, ও ভাই একটুখানির জন্য ভাই, আয় ভাই ভাই, আর একটুখানি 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 একটুখানি, আর একটা fight. Finally guys.
But it's too late for regrets. The plan is already done.
Okay, I think এ বলছে আমরা তিন জিতে গেছি মনে হচ্ছে ওই জন্য। ওকে, দেখা যাক লাস্ট ইন্ট্রো কি হয়।
He is no longer of use. Soon this whole world will be under my rule.
Okay
No staying past 8 p.m. No snacks. You can try and stop me if you can catch me.
okay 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 ভাই, এত কিছু আর শোনার দরকার নেই।
Ha ha ha.
Game I think escape, game escape, চলো চলো চলো, game escape, game escape, game escape, আজকের গেম Escape. চলো আজকে আমরা ফার্স্ট মনে হচ্ছে গেম Escape করে ফেলেছি। চলো let's go. এটা কি? আরে কোথায় যাচ্ছি আমি? ও হো হো ভাই সাপ। ওকে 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 ওকে, হো হো হো। সো Gamers, ফাইনালি গেমটা আমরা Escape করে ফেলেছি। ওকে, আর যদি ভিডিওটা ভালো লাগে please like comment share. Okay, তো আজকের মতন tata and bye bye. Next video আবার তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য Age Gamer stop.
It's the motherfucking Eagle Double G.